প্রায় 40 ঘন্টা কেটে যাওয়ার পরেও শহরের বিভিন্ন জায়গায় এখনো জল দাঁড়িয়ে আছে। মঙ্গলবার রাতে এক নাগাড়ে টানা 5 ঘন্টা প্রবল বৃষ্টিপাতের পর অনেকটা সময় কেটে গিয়েছে। কলকাতা মেগাসিটি হিসাবেই পরিচিত, সুতরাং তার নিকাশি ব্যবস্থা যদি এত দুর্বল হয় তবে নাগরিকরা কোথায় দাঁড়াবে? নাকাল হতে হচ্ছে সাধারণ মানুষকে। প্রশ্ন উঠেছে কলকাতা পুরসভার নিকাশি ব্যবস্থা নিয়ে। উত্তর থেকে দক্ষিণ কলকাতার নিকাশি জল বহু জায়গায় পানীয় জলের সঙ্গে মিশে গিয়েছে। ফলে নিজেদের পাম্প ঠিক থাকলেও তা চালিয়ে জল তুলতে পারছে না নাগরিকরা। তাহলে নোংরা জল উঠে আসবে। ফলে তীব্র জল সংকট শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। জমা জল নামিয়ে আনতে না পারলে সংকট কাটবে না। অনেকে স্নান না করে রয়েছে, কিন্তু খেতে হচ্ছে জল। এমত অবস্থায় পুরসভার নিকাশি বিভাগের মেয়র পরিষদ তারক সিং এদিন শহরের বিভিন্ন পাম্পিং স্টেশনগুলি ঘুরে দেখলেন। সব পাম্পিং স্টেশন চালু করা হয়েছে। দ্রুত জমা জল গঙ্গায় ফেলে দেওয়ার জন্য এই কাজ চলছে।
কলকাতার জল টানার ক্যাপাসিটি 6 মিলিমিটার পার আওয়ার। আমরা সেটা যে জায়গাগুলো ডিসিল্টিং করে ফেলেছি সেখানে আমরা অ্যাচিভ করেছি 20% 20 পার আওয়ার। যে জায়গায় করতে পারিনি তার ক্যাপাসিটি বলতে পারবো না, কিন্তু যদি এভারেজ ধরে নিই আমি, তাহলে 15-র মতন আমরা অ্যাচিভ করেছি। এই 300 মিলিমিটার বৃষ্টি জল বার করতে গেলে আমার ক্লিয়ার 21 ঘন্টা চাই।
আচ্ছা,
15 মিলিমিটার করে ঘন্টায় বেরোবে,
মানে শুষ্ক ওয়েদার থাকতে হবে 21 ঘন্টা।
হ্যাঁ, যদি বৃষ্টি আর না হয় তাহলে এই জলটা বেরোবে।
আচ্ছা, আচ্ছা,
এর মধ্যে যদি কোথাও লোকাল প্রবলেম থাকে, গালিপিট জাম আছে, কেউ নর্দমার মধ্যে বস্তা ফেলে দিয়েছে, খাট ফেলে দিয়েছে, ওটা আলাদা। ওটার সাথে as a whole water logging সব সম্পর্ক। অ্যাজ এ হোল 21 ঘন্টা ক্লিয়ার সময় লাগবে এবং সেটাই অ্যাচিভ হচ্ছে। এবার দেখুন, আপনি যে পাম্পিং স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন, এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এর লেভেল হচ্ছে, বেড লেভেল হচ্ছে 0.2 মিটার, মানে 4 ইঞ্চি মতো আছে, 1.55 মিটার, মানে আপনি ধরুন 4.5 ফিটের মতন জল এখানে আছে।
তাহলে আমি যদি এখানে 4.5 ফিট থেকে 6 ইঞ্চি বাদ দিই, 4-এর জায়গায় 6 বাদ দিই, তাহলে 4 ফিট জল পেছন থেকে আরম্ভ করে এই ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে রয়েছে। এটা 0.2-তে নামালে তবে ওই জলগুলো সব।
তবে গঙ্গাবক্ষ একেবারে টইটুম্বুর পরিস্থিতি। বুধবার দুবার বান এসেছে গঙ্গায়।